আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফুনা উজুরাহুম ইয়াওমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা সকলে নিজ নিজ প্রতিফল পুরোপুরিভাবে কেয়ামতের দিন পাবে। সফল হবে মূলত সে ব্যক্তি যে জাহান্নামের আগুন হতে রক্ষা পাবে ও যাকে জান্নাতে দাখিল করে দেয়া হবে। তারপর এই দুনিয়া তো একটি বাহ্যিক প্রতারণাময় জিনিস। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে ঘোষণা করেন, যে ব্যক্তি দুনিয়াতে থেকে পরকালের জন্য পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করল, এখন যাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করালে করিয়ে দিবেন, সেই একমাত্র সফল হয়ে গেল। আর যে ব্যক্তি জাহান্নামে গেল, তার এই দুনিয়ায় পরকাল সব ধ্বংস হয়ে গেল। মহান রব্বুল আলামিন প্রত্যেকটি প্রাণী, শুধু মানুষ ব্যতীত নয়, শুধু মানুষ নয়, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং মৃত্যু আসার আগে আগে আমরা যেন মহান রব্বুল আলামিনের কোরআন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করে আমরা আল্লাহর জান্নাতে পথ সুগম করতে পারি এবং আল্লাহ জান্নাতের পথে আমরা চলতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার মতো এবং আল্লাহর দিদার লাভ করার মতো, আল্লাহকে খুশি সন্তুষ্টি করার মতো আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই যোগ্যতা সম্পন্ন একনিষ্ঠভাবে আল্লাহর কোরআনের আইন মতে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতে আমরা চলতে পারি, সেই তৌফিক যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। তাই সবার প্রতি আকুল আবেদন, আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করে মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করে ইহকালে সার্বিক কল্যাণ, পরকালে সার্বিক কল্যাণ অর্জন করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই যোগ্যতা, সেই তৌফিক দান করেন এবং শয়তানের মহাচক্রান্ত থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। পরকালের জীবনের জন্য যথাযথ আমল করে আল্লাহ জান্নাত যাওয়ার, আল্লাহর সাথে সাক্ষাৎ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।